হয়, ব্যবসাটা শুধুই টাকা উপার্জনের মাধ্যম না হয়ে কোনো একটা সমস্যার সমাধান যেন হয়। সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা ব্যক্তিগত পর্যায়ে অথবা প্রাতিষ্ঠানিক পর্যায়ে কোনো উদ্যোগ নিয়েছেন, কোনো প্রোডাক্ট তৈরি করেন অথবা কোনো একটা বাণিজ্য, কোনো একটা হালাল উপার্জনের ওয়ে তিনি অবলম্বন করেছেন, কিন্তু তার পরিচিতি, তার জানাশোনা, তার দক্ষতা এগুলোর অভাবের কারণে তিনি তার পণ্যটা ক্রেতা পর্যন্ত পৌঁছে দিতে পারছেন না, এসব লোকদের জন্য আমরা একটা মার্কেট প্লেস তৈরি করতে চাই। এই মার্কেট প্লেসে আমরা বলবো যারা তাদের প্রোডাক্টগুলো উৎপাদন করেন সেক্ষেত্রে হালাল হারাম মেনটেন করেন এবং শুধু প্রোডাক্ট উৎপাদনেই নয় বরং সেটি বাজারজাতকরণ, সেটার মার্কেটিং, প্রচার প্রচারণা সব ক্ষেত্রে যারা হালাল হারাম মেনটেন করেন, এইসব মানুষদের পণ্যগুলোকে আমরা একটা ছাদের নিচে নিয়ে আসার চেষ্টা করব, যাতে করে তাদের পণ্যগুলো মানুষের কাছে পৌঁছাটা সহজ হয়। যে চ্যালেঞ্জটা তারা মোকাবেলা করতে পারছেন না সেটা যেন তারা করতে পারেন, আমরা কিছুটা সহযোগিতা করার চেষ্টা করব। প্রথমে অফলাইনে, অনলাইনে, এরপরে ব্যাপকভাবে সেটা অফলাইনে স্পেশালি, এবং সেটা দেশে, দেশের বাইরে বিভিন্নভাবে আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। এই একটা পরিকল্পনা আমরা প্রাথমিকভাবে চূড়ান্ত করেছি এবং ইনশাআল্লাহ বিদিল্লাহ বিষয়ে আমরা বিস্তারিত ঘোষণা দেব সোশ্যাল মিডিয়াতে, অন্যান্য প্ল্যাটফর্মে। এই কথা আপনাদেরকে শোনানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে কিছুটা উৎসাহ দেওয়া। আপনারা অনেকে আছেন যারা দীর্ঘদিন থেকে এই ময়দানে কাজ করছেন, নানা কটু কথা শুনছেন যে তোমার এলেম তো কবুল হলো না, তুমি তো হালাক হয়ে গেছো। বিশেষ করে এই কথাটা তো আপনাদের সবারই কম বেশি শোনার কথা। এখানে আমার এক ছাত্র একটু আগে আমার সাথে দেখা করে গেল, বেচারা পাও ভেঙে গেছে, আমার জন্য কিছু জিনিস নিয়ে আসছিল নাটোর থেকে এবং বাইক অ্যাক্সিডেন্টে সে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়ে অসুস্থ হয়ে গেছে এবং ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। রবিউল তার নাম। তো আমার কাছে নুরুল আনোয়ার এবং আরও অনেক কিতাব পড়েছে, একাধিক কিতাব পড়েছে। অনেক ভালো ছাত্র, অনেক মেধাবী এবং আমার ছাত্রদের মধ্যে সবচেয়ে ভালো ছাত্রদের একজন। কিন্তু সে আবার মধুর পিছনে লাগলো, আবার লিচু আমের পিছনে লাগলো। এই জন্য বেচারা অনেক কটু কথা বিভিন্ন সময় মানুষের কাছে শুনে, কিন্তু শুনে সেটা টলারেট করতে পারে না, যার কারণে ফেসবুকে আবার সেগুলো লেখে। তো এগুলো অবশ্য আমাদের পাতলামির দলিল। আমরা যে কাজ করতে গেলে অনেক কথা শুনতে হয়, শোনাটা এক্সপেক্টেড। এই সমাজে মানুষ কি বলবে এটা আমাদের আগে থেকে মাথায় থাকা দরকার। মাথায় নাই এর মানে হলো সমাজকে আমি রিড করতে পারি নাই। আমরা যে সমস্ত কাজ করি, অনেক সময় আমি আমার সহকর্মীদেরকে বলি যে এই লেখাটা গেলে, এই বক্তব্যটা গেলে কি কি অবজারভেশন আসতে পারে, এ সম্পর্কে একটা প্রাইমারি ধারণা আমার থাকে। কারণ আমরা তো এই সমাজের অংশ, এই সমাজের মানুষ কি ভাবে, কি চিন্তা করে সেগুলো আমাদের জানার কথা। অতএব সে সমস্ত বিষয়গুলো আমাদের মাথায় আগে থেকে থাকলে আমাদের সামনে পথ চলাটা সহজ হবে।
আপনারা যে পথে নেমেছেন সন্দেহাতীতভাবে এই পথে নামাটা সঠিক আছে এবং আরও জোরালোভাবে আমাদের নামা দরকার। 18 কোটি মানুষ সামান্য কিছু মানুষের কাছে জিম্মি হয়ে থাকবে, আর ওলামা একরাম শুধু মাসআলার ফতোয়া দিয়ে বেড়াবেন, তারা ময়দানে নামবেন না, তারা ব্যবসা বাণিজ্য করবেন না, তারা জাতির বিভিন্ন সংকট সমাধানের জন্য উদ্যোগ নেবেন না, এটা আসলে হয় না। তো এই জন্য ওলামা একরামের এই ময়দানে আরও বেশি পদচারণা থাকা দরকার, কিন্তু সেটা যেন শুধুমাত্র মধু, কালোজিরা এবং সরিষার তেলের মধ্যেই সীমাবদ্ধ না থাকে। তবে শুরুটা যে হয়েছে সেটা একটা ভালো কথা, যে হোক না মধু কালোজিরা নিয়ে, হোক না আপনার অন্যান্য সাধারণ কমন আইটেমগুলো নিয়ে, একসময় আস্তে আস্তে আমরা ইনশাআল্লাহ অন্যান্য ময়দানেও পা বাড়াতে পারবো। দেখুন, আপনারা যদি উদ্যোগ নেন এবং উদ্যোগ নেওয়ার সময় যদি চিন্তা করেন যে শুধুমাত্র হালাল উপার্জনের মাধ্যমে হবে এটাই নয়, বরং এর পাশাপাশি উম্মার কোনো একটা সমস্যার সমাধান হবে, একটা ক্রাইসিস দূর হবে আমার মাধ্যমে, তাহলে সেটা শুধু ব্যবসায়ী হবে না, সেটা ইবাদতও হবে ইনশাআল্লাহ। আমরা সবাই জানি, আমরা এই যে কোরবানি মৌসুম আসছে দেখছি, প্রতি বছর আমার খুব কষ্ট লাগে যে পশুগুলো পরিবহন করার ক্ষেত্রে যে অমানবিক পদ্ধতি অবলম্বন করা হয়, আপনারা সবাই জানেন। একটা ট্রাকে ধরেন 15টা গরু উঠানো যায়, কিন্তু সেখানে 20টা উঠানো হচ্ছে অধিক মুনাফার জন্য। এই 20টা গরু উঠাতে গিয়ে গরুগুলোর প্রতি যে নির্মমতা করা হয়, যেভাবে উঠানো হয়, এত গাদাগাদি করে উঠানো হয় এবং মাঝখান দিয়ে এমনভাবে বাঁশ দিয়ে দেওয়া হয় যে ওরা বসতেও না পারে কোনোভাবে, বসার তো দূরের কথা, দাঁড়ানোটাই টাফ হয়ে যায় এবং তাদের গায়ে দাগ পড়ে যায়, অনেক জায়গায় দেখা যায় ছিঁড়ে যায়, কেটে যায় এবং গরুগুলোর চোখ দিয়ে অঝোর ধারা পানি আসতে থাকে, আপনারা লক্ষ্য করবেন। এখন যে ছাগল দিয়ে আমি আকিকা দিচ্ছি, যে ছাগল দিয়ে আমি কোরবানি করছি, যে ছাগল আমি জবে করছি, সে ছাগল এভাবে তাকে অমানবিকভাবে ঝুলিয়ে রাখা হচ্ছে, বেঁধে রাখা হচ্ছে, এগুলো তো কোনোটাই কাঙ্ক্ষিত না। এখন এই বিষয়ে যদি আমরা ওয়াজ নসিহত করি, তো ওয়াজ নসিহত আসলে যথেষ্ট না, ওয়াজ নসিহত হয় না, দুঃখজনক যে শুধুমাত্র এই পশু ব্যবসায়ীদের সাথে আলাদা মিট হওয়া দরকার, তাদের সাথে বসা দরকার, তাদেরকে আল্লাহর ভয় দেওয়া দরকার, তাদের বিবেকটা জাগ্রত হওয়ার জন্য আমাকে উদ্যোগ নেওয়া দরকার, সেগুলো তো হয়ই না। পাশাপাশি আমরা যে এই সেক্টরে কাজ করতে পারতাম সেটাও আমরা করি না। দেখেন, দুই ঈদে মুসলমানদের ঈদের উৎসবটা মুসলমানদের একটা ইবাদত। এই ইবাদত উপলক্ষে মুসলমানদের চিহ্নিত শত্রুরা, মুসলিম বিদ্বেষীরা এদেশে শত শত হাজার কোটি টাকার বিজনেস করে যাচ্ছে ঈদ উপলক্ষে। আমরা পড়ে আছি শুধুমাত্র সরিষার তেল আর মধু নিয়ে। পাঞ্জাবি বিক্রি করে, সমকামী পাঞ্জাবি বিক্রি করে যারা টাকা নিচ্ছে, আমাদের ঈদে আমাদেরকে বিষ খাওয়াইয়া আমাদের থেকে টাকা নিয়ে তারা অপকর্ম করছে, আর আমরা শুধুমাত্র মধু আর সরিষার তেল নিয়ে পড়ে আছি।
তো এই জন্য আমাদের আসলে বিভিন্ন সেক্টরে পদচারণা বাড়ানো দরকার এবং নতুন নতুন আইডিয়া আমাদের মাথায় আসা দরকার। বিশেষ করে এই যে কোরবানির কথা বললাম, কোরবানিতে তারা এভাবে অমানবিকভাবে পশু পরিবহন করছে। আপনি তাদের সাথে মানবিকভাবে পরিবহন করতে গেলে এক ট্রাকে অল্প গরু আনতে হবে, তাতে আপনার কস্ট বেশি পড়ে যাবে, তাহলে ব্যবসা আপনি কিভাবে করবেন, সে আইডিয়াগুলো মাথায় আনতে হবে। এবং সেগুলো যদি আমরা জাতির সামনে তুলে ধরতে পারি তাহলে ইনশাআল্লাহ নিত্য নতুন পথ আমাদের সামনে যেমন খুলবে, আবার ওই যে সংকট দূর হবে, পশুগুলোর প্রতি অমানবিকতা কমবে।